Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা আজকে ভিডিওটা শুরু করছি। দেখো স্নান হয়ে গেছে। আজকের ভিডিওটাও আর একটা বিশেষ পর্ব আছে। কেন বলো তো? তোমরা তো সবাই আমাদের বাড়ি শিব মন্দিরটা দেখেছো। তো আজকের তারিখে আমাদের শিব মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল, তো তার জন্য শিব ঠাকুরকে কিছু ভোগ নিবেদন করা হবে, তো তারাই আয়োজন করতে হবে। তো চলো সেগুলো তোমাদের দেখাবো। শ্রাবণ মাসের আজকে রবিবার ঠিকই, কিন্তু তারিখ ধরে আমরা যেহেতু ভোগটা দিই সেই জন্য এই তারিখে আজকে ভোগ নিবেদন করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে দেখতে থাকো। আজ সকাল থেকে সবাই ব্যস্ত আছি, দিদিভাইও এসেছে। তো চলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। দিদিভাই পুজো করছে, মা ভোগের রান্না করছে, আর আমি দুইজনকে একটু জোগাড় করে দিচ্ছি সমস্ত কিছু। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে হচ্ছে শিবের পুজো। আগেই তোমাদের সাথে শেয়ার মানে বললাম পুজো হবে, তো তার জন্য মা এখন দেখো এদিকে ভোগ রান্না করছে, আর আমি এদিকে সমস্ত কিছু মাকে হাতে হাতে জোগাড় করে দিচ্ছি।
না তালুটা ছেড়ে দাও আমি।
তো দেখতে থাকো। আর ওদিকে দিদি করছে ঘরে পুজো। তা এদিকে দেখো দিদিভাইয়ের পুজো হয়ে গেছে, জোগাড় করা হয়ে গেছিল, তো সেটাই তোমাদের সাথে ফলটা নিবেদন করে দেওয়া হলো। তারপরে বাকিগুলো ভোগটা নিবেদন করা হবে। আর এদিকে শিব ঠাকুরের ভোগটাও রেডি করা আছে। তো এদিকে দেখো ফলের জোগাড় হয়ে গেছে, নৈবেদ্য দিয়ে পুজোও হয়ে গেছে, আর আমাদের ভোগ রান্না করছে মা, সেটাও শেয়ার করলাম, মানে করবো আর একটু চলো। তা এদিকে দেখো মা রান্না করছে, দেখালাম অনেকটা রান্না ভোগে হয়ে গেছে, চার রকম ভাজা এখানে হয়ে গেছে, আলুর দমটা হচ্ছে ওদিকে পায়েস হয়ে গেছে, বাকি রান্নাগুলো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর শেয়ার করবো। ওখানে সমস্ত বাসন ধোয়া আছে। তো চলো আমি এখন ময়দাটা মেখে ফেলি।
তো দেখো এখন নিচে যে শিব মন্দিরটা, এখানটাতে ফলের নৈবেদ্য দিয়ে রিক পুজো করে নিচ্ছে। তো আমরা তো বাকিরা সবাই উপোস আছি। তো এখানে নৈবেদ্যের ভোগটা দেওয়ার পরে হবে ভোগ নিবেদনের পর্ব। তো তার জন্য দেখো ঠাকুরকে প্রথমে ভোগ নিবেদন করা হচ্ছে, স্নান করানো হয়ে গেছে। তো তারপরে ভোগ নিবেদন করা হচ্ছে, তারপরে পুজো হবে, পুজো করে নিয়ে ভোগ নিবেদন করা হবে। এখন নৈবেদ্যের যে ভোগটা দেওয়া হয়েছে সেটাই নিবেদন করা হচ্ছে। তো সেটা নিবেদন করা হয়ে গেছে রিকের দেখো।
তো আমাদের ভোগ একদম রেডি হয়ে গেছে। এখানে দেখো লুচি ভাজা কমপ্লিট, এখানে পাঁচ রকম ভাজাও হয়ে গেছে, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, কপি ভাজা, আলু ভাজা, আলুর দম, আর রয়েছে দেখো এখানে পনিরের তরকারি, এদিকে রয়েছে চাটনি, আর এখানে রয়েছে শিমুয়ের পায়েস। তো এগুলোই ভোগ নিবেদন করবো। তো এখন এগুলোকে বেড়ে নেব ঠাকুরের উদ্দেশ্যে।
ভোগ বাড়া হয়ে গেছে, ঘরের ঠাকুরকেও সমস্ত কিছু ভোগ রান্না করা হয়েছে যেগুলো, সেগুলো নিবেদন করা হচ্ছে। এখানে হওয়ার পরে হবে মন্দিরে ভোগ নিবেদন। তা আমাদের মন্দিরে ভোগ নিবেদনটা করবে কে সেটাও শেয়ার করব। তো দেখো এখন আবারও ভোগ নিবেদন করছে রিক এখানটাতে। আর সমস্ত এখানে ঘরে যতগুলো দেবদেবী আছে আমাদের সবার উদ্দেশ্যেই ভোগ বেড়ে দেওয়া হয়েছে, সেটাই এখন নিবেদন করে দিচ্ছে। তো তারপরে দেখো অনেক কিছু আয়োজন ছিল, সেগুলো তো তোমাদের সাথে সবই শেয়ার করলাম। তো সেই ভোগগুলোই কিভাবে নিবেদন করছে সেটাই একটু শেয়ার করে নিলাম। আর আমাদের ঠাকুর ঘরটা তো তোমরা অনেকবার দেখেছো, তবে আরও একবার দেখিয়ে দিলাম, কিন্তু আমার লক্ষ্মী ঠাকুরগুলোকে দেখিয়ে দিলাম। সমস্ত ঠাকুর আছে যেগুলো ঘরে সেগুলো শেয়ার করে নিলাম তোমাদের সাথে। তা আমরা এখন নিচে চলে এসেছি সবাই শিব মন্দিরে। দেখো আমাদের বাড়ির সবাই শিবের মাথায় দুধ গঙ্গা জল দিয়ে দিচ্ছে, তো সবাই সেই কাজটাই করে নিচ্ছে। তো চলো আমাদের শিব মন্দিরের পুজোটা সবাই একটু দেখে নাও আর শিব ঠাকুরটাকে প্রণাম করে নাও।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো সমস্ত কিছু পুজোর আয়োজনের পর আমাদের প্রসাদ খাওয়ার পর্ব হয়ে গেছে। আর প্রচণ্ড গরম ছিল, এখন সবাই খেয়ে নিচ্ছি একটু কোল্ড ড্রিঙ্কস। আর আজকে দুপুরবেলা ভাতের কোনো আয়োজন ছিল না, দুপুরবেলা ভোগের প্রসাদগুলোই সবাই খেয়েছি, আর প্রচুর ফল ছিল সেগুলোও খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো বিকেলে দেখো আমাদের নবদ্বীপ গঙ্গার ঘাটে থেকে জল নিয়ে সবাই যাবে শিবনিবাসে জল দিতে। তো তার প্রচুর ভিড়, আর যেহেতু এটা শেষ সোমবার, তো দেখতে পাচ্ছ প্রত্যেকের কাঁধে বাঁক রয়েছে জল নেওয়ার জন্য। আর এখানে প্রচুর ভিড় হয়েছিল, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করেছি, সবটা তো সম্ভব না শেয়ার করার, কত রকমভাবে সাজিয়ে নিয়ে গেছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো তারপরে চলে আসলাম দেখো আবারও রাত্রেবেলা। রাত্রেবেলা এখানে প্রচুর লাইটিং হয়েছে, দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, আর সারা রাস্তা জুড়ে অনেক কিছু বসেছে খাবার দাবার নিয়ে, যে যারা এখান দিয়ে জল দিতে যাবে, জল কাঁধে নিয়ে যাবে, ভেবে বাঁক নিয়ে যাবে, তাদের সমস্ত কিছু খাবারের আয়োজন করা হয়েছে। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে এখান দিয়ে, আর প্রচুর লোক এগুলো দেখতে বেরিয়েছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এটা ছিল আমার বাপের বাড়ির ওখানকার কিছুটা অংশ। আর আমাদের এখানকার শিব মন্দিরটাও খুব জাগ্রত শিব মন্দির। এটার এই শিব মন্দিরটা রাঘবেশ্বরের শিব মন্দির। এখানে থেকে সবাই শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল নিয়ে আসে। তো সবাই দেখো এখন যাচ্ছে দেখতে, আর কিছু লোক নিয়ে গঙ্গা থেকে জল নিয়ে চলে আসছে, সেগুলি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপরে কিছু মেলার হয়, কিছু গান গান বাজনার আয়োজন থাকে, সারা রাত্রে এখানে প্রচুর ধুমধাম হয়, হ্যাঁ সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। শেষ সোমবার প্রচুর লোক জল ঢালতে যায়, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে করলো, করে নিলাম।
গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন পাহাড়ে, ওই আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই গো।
তো রাঘবেশ্বরের দেখো শিবকে তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দিচ্ছি। এখানে চন্দ্রামৃত দিচ্ছে সবাইকে। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে দেখতেই পাচ্ছ। তো আমাদের রাঘবেশ্বরের মন্দিরকে প্রণাম করে নাও। আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।